এত দূর থেকে দীর্ঘ জার্নি করে আসলাম, এই তো আমার আবদারটা রাখছে আলহামদুলিল্লাহ। বলমটির এত দূর থেকে দীর্ঘ জার্নি করে আস। ও মা, এ তো এমনি ফেরাউনের খালাতো ভাইয়ের মতন দাঁড়ায় রইছে, আই আর বয় না। কিতারে বাজি বসুস খা বসনা খা, মানে স্ট্যাচু মূর্তি হয়ে গেছে গা মনে হয়, আর বইতো না। এই তো আলহামদুলিল্লাহ ফেনী জেলার মানুষ কত সুন্দর। আমি মুসাফির এত দূর থেকে দীর্ঘ জার্নি করে আসলাম, এই তো আমার আবদারটা রাখছে আলহামদুলিল্লাহ। ভলান্টিয়ার ও মা, এ তো এমনি ফেরাউনের খালাতো ভাইয়ের মতন দাঁড়ায় রইছে, আই আর বয় না। কিতারে বাজি বসুস খা বসনা খা, মানে স্ট্যাচু মূর্তি হয়ে গেছে গা মনে হয়, আর বইতো না। এই তো আলহামদুলিল্লাহ ফেনী জেলার মানুষ কত সুন্দর। আমি মুসাফির এত দূর থেকে দীর্ঘ জার্নি করে আসলাম, এই তো আমার আবদারটা রাখছে আলহামদুলিল্লাহ। ভলান্টিয়ার ও মা, এ তো এমনি ফেরাউনের খালাতো ভাইয়ের মতন দাঁড়ায় রইছে, আই আর বয় না। কিতারে বাজি বসুস খা বসনা খা, মানে স্ট্যাচু মূর্তি হয়ে গেছে গা মনে হয়, আর বইতো না। এই তো আলহামদুলিল্লাহ ফেনী জেলার মানুষ কত সুন্দর। আমি মুসাফির এত দূর থেকে দীর্ঘ জার্নি করে আসলাম, এই তো আমার আবদারটা রাখছে। আলহামদুলিল্লাহ।